যে আছে, that front is not there between us. And this has always been in last 3 years. Because যে ধরনের কোঅপারেশন আমি মালদার আমার সাংবাদিক বন্ধুদের থেকে পেয়েছি, আমার মনে হয় না অন্য কোনো জেলা শাসক পাবে। কেন পাবে? আমি কিছু ইনসিডেন্ট বলি, মানে কিছু কিছু জিনিস আছে যেটা আমার খুব অ্যাট্রাক্ট করে মালদার সাংবাদিক বন্ধুদের। একটা জিনিস হচ্ছে, একটা ঘটনা ঘটলো, it's a big district, তো একটা ঘটনা ঘটলে এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ আছে, immediately the information goes to the top. And অনেক সময় হয় that সেটা জেলা শাসকের কাছে না আসে না, but goes to the top, and from there a phone comes that এটা হলো, কি হলো, and as a DM we go blank, that আমার তো জানাই নেই জেলাতে এই incident. But in case of Malda, I can say in my tenure, there has not been almost any of the incident যেখানে উপরে খবর চলে গেছে আর আমার কাছে খবর নেই। এটা শুধুমাত্র পসিবল হয়েছে আপনাদের জন্য, শুধুমাত্র আপনারা আমার অভিভাবকের মতন যেখানে ইনসিডেন্ট হয়েছে খবর তো করবেনই, কিন্তু খবর করার আগে আপনারা আমাকে জানিয়েছেন। এবং এর মানে এটা এই কন্ট্রিবিউশন কত বড় সেটা আপনাদের জন্য মনে হতে পারে যে আপনি জাস্ট ইনফরমেশন দিলেন, but how important it is for an administrator সেটা আমি কিন্তু বলে বোঝাতে পারবো না। So I am extremely thankful to each one of you, specially Santosh তো আমাকে, মানে সন্তোষ আর আমার ডিল ছিল, এক ঘটনা ঘটলেই the first call he will do to me. এবং অনেক সময় হয়েছে তার জেলায় আর কেউ জানে না, বিভিন্ন উইংস অফ অ্যাডমিনিস্ট্রেশন, কিন্তু আমার কাছে ইনফরমেশন চলে এসেছে। I am giving it to everyone. আমার বিডিও জানছে না, এসডিও জানে না, নিচে কেউ জানে না, গ্রাম পঞ্চায়েত গেছে, গ্রাম পঞ্চায়েতের লোক জানে না, but the district magistrate knows this only because of my media.
একদম।
এবার মিডিয়া ফ্রেন্ডসদের জন্য জোর হাততালি হোক আপনাদের মাধ্যমে, because এই যে অবদান আমি কোনো দিন ভুলতে পারবো না, আর আমি জানি না মানে এই আন্ডারস্ট্যান্ডিং কোনোদিন পাবো কিনা। So I am so so grateful এবং খুব ভালো লেগেছে আপনাদের সঙ্গে। আপনি প্লিজ বলবেন না যে আমি কিছু করেছি আপনাদের জন্য, আমি কিছু করিনি। I have just done my duty. Being a district magistrate, আমার কর্তব্য হচ্ছে প্রত্যেক মানুষের পাশে দাঁড়ানো। এবং আমিও মালদার বাসিন্দা ছিলাম 3 বছর, আপনারা মালদার বাসিন্দা ছিলেন, আছেন। তো it was my duty to be with you all এবং আমি সবসময় আপনাদের পাশে থেকেছি, থাকবো। আপনারা আমাদের পাশে তার থেকে অনেক বেশি থেকেছেন। ইন my crisis, আপনি জানেনই Malda is a challenging district, crisis আসতেই থাকে, be it floods, be it elections, be it many other challenges, every now and then law and order হচ্ছে। তো যেভাবে আপনারা পাশে দাঁড়িয়েছেন, I I don't think this support I ever got in my career. আপনারা খুব সুস্থ থাকুন। নিজের, আমি জানি সাংবাদিক জীবন খুব চ্যালেঞ্জিং। I think যতগুলো পেশা আছে তার মধ্যে থেকে সব থেকে চ্যালেঞ্জিং হচ্ছে আমার মনে হয় একটা হচ্ছে being a politician and being a media person, because আপনাদের কোনো টাইমিংয়ের কোনো ঠিক থাকে না। আপনারা হেলথ নিয়ে ভাবতেই পারেন না, ফ্যামিলি নিয়ে ভাবতে পারেন না, এবং this actually impacts after a point of time. তো এটা যে এই আপনারা নিজের সংসার বা নিজের হেলথকে স্যাক্রিফাইস করে you are also contributing to the society. আপনার মাধ্যমেই যে আছে, আপনারা এই যে নেগেটিভ নিউজ করছেন বা মানুষকে জানাচ্ছেন, তার মাধ্যমে সবাই সচেতন হচ্ছি আমরা, আরো বেশি মানুষের জন্য কাজ করছি। তো আপনারা এই নিজের পার্সোনাল অ্যাসপেক্টসে কম্প্রোমাইজ করে যে করছেন তার জন্য আমি গ্রেটফুল, এবং আপনারা সত্যি খুব হেল্প করেছেন, be it negative news, positive news. Negative নিউজের মাধ্যমে আরও বেশি হেল্প পেয়েছি আমি, যেহেতু আমার কাছে ইনফরমেশন এসেছে সেটাকে কারেক্ট করার অপরচুনিটি আমরা পেয়েছি। যদি আপনারা খবর না করতেন তো আমি কারেক্ট করতে পারতাম না। So I am extremely thankful. আমার মানে কাউকে নিয়ে কোনো কিছু।